স্ক্রিনে চমৎকার কিছু পাখি দেখতে পাচ্ছেন। ভাই এগুলো কিসের পাখি?
আরে ভাই ব্যস্ত অনেক, সালাম দিছিলাম।
সাইফুল ভাই এটা জাতটা কি ভাই?
জি, এটা হচ্ছে অ্যামাজন প্যারট ভাইয়া। এখানে দুইটা মিউটেশন আছে, এটা আর এটা হচ্ছে এক মিউটেশন, এই এই দুটো হচ্ছে অরেঞ্জ উইং অ্যামাজন, আর এই তিনটা হচ্ছে yellow crown, yellow crown Amazon.
Yellow crown. এগুলো দাম কত আর ওগুলো দাম কত?
এগুলো দামটা আসলে আলোচনা সাপেক্ষে থাকবে, তবে এক থেকে দেড় লাখ টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন পার পিস।
ইয়েলো ক্রাউন পিস, মানে এক থেকে দেড় লাখ টাকার ভিতরে রেঞ্জটা থাকবে।
জি জি, দামটা আলোচনা সাপেক্ষে, কনফার্ম দামটা আমার।
এটা হচ্ছে সেম।
জি জি জি,
চমৎকার, খুবই এক্সপেন্সিভ পাখি যেগুলো হাটে সচরাচর দেখা যায় না, সেগুলো একমাত্র সাইফুল ভাই ছাড়া হাটে নিয়ে আসে না।
রোয়ার পাখি, এটা হাঁটে না, এটা হাঁটে না, বাংলাদেশি খুব কম।
তো এরকম পাখি, রেয়ার পাখিগুলো অ্যামাজন প্যারট, এগুলো একমাত্র সাইফুল ভাইয়ের কাছে দেখা যায়।
অ্যামাজন প্যারট,
এগুলো আপনার ভাই? এগুলো কি আপনার?
জি জি, এগুলো আমার।
এটা হাতে নেন ভাই। চমৎকার পাখি,
এটা লরির বাচ্চা দেখেন, এগুলো কালার দেখেন, বুকের নিচে টকটকা লাল, আর বুকের নিচে যেটা হলুদ এটা ওটাও আছে আমার কাছে।
এখনই বাচ্চা
এই দেখেন, এটার সাইজ কোয়ালিটি কালার দেখে তারপরে নেবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। পার পিস বারো হাজার টাকা।
চমৎকার।
আর যেটা হ্যাঁ, আর যেটা বুকের নিচে এখানে লালের পরিবর্তে ইয়েলো কালার আসবে, হলুদ কালার, ওইটা দশ হাজার টাকা পার পিস।
হ্যাঁ, দশ হাজার টাকা।
এটা অ্যামাজন প্যারট।
চমৎকার, চমৎকার পাখিগুলো, বেশ কিছু পাখি আছে সেটা দাম দেখিয়ে দিল। আর এখানে তো অ্যামাজন প্যারট গুলো ছিল সেগুলো দাম জানিয়ে দিল। কারো যদি পছন্দ হয় অবশ্যই অবশ্যই সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করবে। ভাই নাম্বারটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। ভাই কন্ট্যাক্ট নাম্বারটা বলেন ভাই।
আমার কন্ট্যাক্ট নাম্বার হলো zero one eight four nine four nine three two seven six, location Dhaka Kamalapur.
ধন্যবাদ ভাই। তো রানা ভাইয়ের কাছে স্ক্রিনে যে কটা পাখি দেখতে পাচ্ছেন সবগুলো পাখি সেল হয়ে গেছে। তবুও আপনাদের ভিডিওগুলো দেখিয়ে দেই, কারণ একটা ধারণা হবে যে কেমন দামে বিক্রি হচ্ছে। তো এই সানচিক্সের বেবিগুলো সবই বিক্রি হয়ে গেছে ভাই, তিনোটাই।
সানচিক তিনোটাই সেল হয়ে গেছে।
তো কত করে পিস বিক্রি করলেন?
এগুলো আপনার বাইশ করে বিক্রি হয়েছে, বাইশ করে বিক্রি হয়েছে।
বাইশ করে পার পিস, একদম
হাইপার এটা, এটা আপনার বডিও লাল।
চমৎকার কালার। আর রিংনেকও বিক্রি হয়েছে নাকি হলো?
না, রিংনেক বিক্রি হয় নাই।
ও রিংনেক দুটো আছে,
রিংনেক গুলো তেরো করে রাখা যাবে। হাই নিউট্রিশনের সাইজ কোয়ালিটি মাসালা দিলে অনেক ভালো, আর গ্রোথ অনেক ভালো।
দুই পিস আছে না?
দুই পিস আছে, চার পিস ছিল, দুইটা সেল হয়ে গেছে।
আজকে সেল করছেন দুইটা।
জি জি জি।
মাশাআল্লাহ, ব্যবসা ভালো যাচ্ছে ভাই, রানা ভাই ব্যবসা ভালো যাচ্ছে। দুই পিস সেল করেছে, এগুলো তেরো হাজার করে পার পিস বিক্রি করবেন। আর সানচিক্সের বেবিগুলো বাইশ হাজার টাকা করে বিক্রি হয়ে গেছে। তো এখন আছে আরিফ ভাই সেট আপে। তো আরিফ ভাই সেট আপে আজকে বেশ কিছু পাখি আছে, সবগুলো একে একে দেখাবো, দামটা জানাবো। শুরুতে আছে সানকনুরের বেবি। তো একটু বয়স একটু অল্প, পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিন হবে সানকনুর। সানকনুরের বেবিগুলো দাম চাওয়া হচ্ছে তেরো হাজার। আর লরিকেটের বেবি আছে, লরিকেট, এটাও একই দাম।
খুব চমৎকার পাখি, এগুলো খুবই পোষ মানে। তো এখানে আছে জেপি, জেপি গুলো দুই হাজার টাকা জোড়া, জেপি গুলো দুই হাজার টাকা জোড়া আপনারা পেয়ে যাবেন। এখানে চমৎকার জাবা আছে, তো জাবা আছে ভাই, জাবা গুলো কত করে ভাই? তো জাবা গুলো পনেরোশো।
কত করে? কোনটা নেবেন, হলুদটা না সবুজটা?
তো উপরে নিচে বেশ কিছু জাবা আছে
চোদ্দ হাজার। রিং নেক, রিং নেক টুটুল ভাই।
ভাই। লাভবার্ড গুলো দাম বলে দেন।
লাভবার্ড গুলো ভাই রেড আই ফিশারটা হচ্ছে আপনার পাঁচ হাজার ফিমেল।
রেড আই,
হ্যাঁ, আর হচ্ছে এই ফিমেলটা হচ্ছে আপনার পঁচিশশো।
অপার লাইনে রেড আই,
হ্যাঁ, রেড আই, ওটা অপার লাইনেরও রেড আই।
রেড আই, হ্যাঁ হ্যাঁ
রেড আই দুই প্রকার আছে, এটা দেখলে বুঝবেন। আর গ্রিন ফিশার জোড়াটা হচ্ছে যে এটা হচ্ছে আপনার অপার লাইনের স্পিরিট, আর হচ্ছে আপনার গ্রিন ফিশার, এই দুইটা মিলে চার হাজার।
হ্যাঁ হ্যাঁ
আর অ্যালবিনোর নিউ অ্যাডাল্ট রেড আই জোড়াটা হচ্ছে সাত হাজার।
সাত হাজার। আর এখানে ককাটেল গুলো বিপাই
দুই প্যাট গুলো হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা পিস।
পাঁচ হাজার টাকা। অ্যালবিনো আছে,
লুটিনো গুলো, অ্যালবিনো গুলো হচ্ছে আপনার ছয় হাজার টাকা পিস।
লুটিনো গুলো
লুটিনো গুলো চার তিন হাজার টাকা পিস।
এই জোড়াটা কত?
এই জোড়াটা হচ্ছে ফিক্স দাম পঁয়ত্রিশ, পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। নিচে সানকুনুর আছে দুইটা, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার ব্রিডিং পেয়ার।
তো এখানে আছে টিয়াগুলো
আর এই রিং নেক মেলটা হচ্ছে আঠারো হাজার।
আঠেরো হাজার।
হ্যাঁ, আর এই ব্লু গুলো হচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকা ফিক্স দাম। এগুলো ডিএনএ করতে দিয়ে দিচ্ছি অলরেডি।
ওই আজকে যে এগুলো,
হ্যাঁ দিয়ে দিলাম। এগুলা বয়স হচ্ছে আপনার দশ মাসের বয়স।
তো এগুলো ছত্রিশ হাজার টাকা জোড়া। এগুলোর ফেদার গুলো আজকে দিলাম, দেখলাম যে ডিএনএ করার জন্য দেওয়া হয়েছে।
এগুলো কিন্তু টার্কিশ ব্লু ভাই।
টার্কিস ব্লু না? আপনার ফোন নাম্বারটা বলেন ভাই।
Zero one seven one seven five one three two five two.
Zero one seven one seven five one three two five two. তো ভাইয়ের কাছে চমৎকার চমৎকার পাখি আছে। তো আরো বেশ কিছু পাখি আছে যেগুলো সে হাটে আনে না, আপনারা চাইলে সেগুলো নিতে পারেন কন্ট্যাক্ট করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। স্ক্রিনে একটা চমৎকার ময়না পাখি, এটা কি বাচ্চা নাকি অ্যাডাল্ট?
এটা বাচ্চা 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 বাচ্চা।
বাচ্চা, দেখতে পাচ্ছেন এটা বাচ্চা। তো এটা কতদিন বয়স?
এটা বয়স আছে দুই মাস প্লাস,
কত?
দুই মাস প্লাস,
দুই মাস প্লাস। ফিডিং করে তো হয় তিনি কয়বার?
তিন থেকে চারবার আছে হ্যান্ডসিং করে।
দাম চাচ্ছেন কত এটা?
দাম চাচ্ছি সাড়ে ছয় হাজার টাকা, আলোচনার মাধ্যমে কম আছে,
সাড়ে ছয় হাজার টাকা। লাস্ট কত হলে বিক্রি করবে?
একদম ছয় হাজার টাকা।
একদম ছয়, ছয়ের নিচে হলে বিক্রি করবেন না।
না না না,
শুনতে পেলেন, ছয়ের নিচে হলে তিনি বিক্রি করবেন না। কেউ যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। তার ফোন নম্বর আছে বলেন।
জি আছে, Zero one nine six five double eight
Zero nine six five double one বলেন।
zero one nine six five double eight five double six two.
Location কোথায়?
Location এক নম্বর,
এক নম্বর। আপনারা কেউ যদি চান চমৎকার ময়না আজকে হাটে অল্প উঠতেছে, কেউ যদি চান নিতে পারেন। অ্যাক্টিভ আছে, সাইজও মাশাআল্লাহ ভালো। দাম চাওয়া হচ্ছে সাড়ে ছয়, কিন্তু ছয় হাজার টাকা হলে সে বিক্রি করবে একদম।
বিগ সাইজ। জি।
চমৎকার তিন পিস নাদুস কুটুস, খুবই সুন্দর চমৎকার এটা পার্সিয়ান বেবি বাচ্চা। তিনটে অ্যালবিনো কালার রয়েছে, হোয়াইট। এটা কি বাবা মা কি অ্যালবিনো ছিল নাকি ভাই?
জি
অ্যালবিনো ছিল এটা, প্যারেন্টস অ্যালবিনো ছিল। খুব চমৎকার সাইজগুলো দেখুন, খুবই কিউট, খুবই কিউট। পার পিস কত করে যাচ্ছেন ভাই?
জি ভাই, পার পিস পনেরো হাজার টাকা।
প্রতি পিস পনেরো হাজার টাকা। এখানে ছেলে মেয়ে আছে,
একটা মেয়ে, দুটা ছেলে।
একটা মেয়ে দুটো ছেলে। এটা কি, এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
এক জায়গায় থাকতে চায় না, লাফালাফি করছে। পার পিস চাচ্ছে পনেরোশো টাকা, পনেরো হাজার টাকা বিক্রিত। বাহ, খুবই চমৎকার, তারা এনজয় করছে হাটে। আমার ফোন নাম্বার আছে আপনার?
জি ভাই, zero double nine zero double nine one seven four four three eight seven nine.
ভাই বলেন। আপনার লোকেশন কোথায়?
Mohammadpur, Mohammadpur.
চমৎকার এই বিড়ালগুলো, যদি স্কিন কাটিয়ে আছে সেরকম স্কিন দিতে, তো বিড়ালগুলো চমৎকার নিতে চাইলে আর একটা তো আরামসে রিল্যাক্স করছে, রিল্যাক্স করছে। আর এখানে দুই পিস আছে। আপনারা যদি চান ভাইয়ের কাছ থেকে বিড়ালগুলো নিতে পারেন, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিলাম। ভাইয়ের বাসা মোহাম্মদপুর, তো আপনারা চাইলে নিতে পারেন। বশির ভাই সেটআপে চলে আসলাম, চমৎকার পাখিগুলো আজকে দেখে নিব। ভাই কেমন আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাইয়ের সেটআপে দেখাচ্ছে পাখিগুলো দেখে শুরুতে দেখা দেবো কনুর
এগুলো ভাই সানসিক কোনোর।
আন্টি, এজ কেমন আছে?
জি, এগুলো বেবি ভাই,
তো বয়সটা কেমন আছে?
পঞ্চাশ দিন হয়েছে আর কি।
পঞ্চাশ দিনের। নিজে ফিডিং করতে পারে?
হ্যাঁ নিজে খায়, কিন্তু হ্যান্ড ফিডিং করাইতে হয়।
হ্যান্ড করে তো হবে, সেলফি আছে কিন্তু হ্যান্ড ফিড করালে ভালো হয়।
জি ভাই, হ্যান্ড ফিড করাইতে হয়। হ্যাঁ ভালো ভালো করার লাগে দুই বেলা মিনিমাম।
জোড়া কমে যাচ্ছে
এটা পঁয়ত্রিশ হাজার টাকা একদম, ঠিক দাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে কি ছেলে মেয়ে হবে?
ছেলে মেয়ে হবে ইনশাল্লাহ।
ছেলে মেয়ে হবে। এগুলোটা কত ভাই?
এটাও পঁয়ত্রিশ হাজার ভাই।
পঁয়ত্রিশ হাজার। এটা মিউটেশনটা কত?
এটা ক্রিমসন বেলি কুনুর, ক্রিমসন বেলি কুনুর।
গ্রিন গ্রিন চমৎকার।
জি ভাই,
এখানে শান্তিপুর আছে।
সানকুনুর হাই হাই মিউটেশনের ভাই, দুইটা বেবি টেম করা। হ্যাঁ হ্যান্ড ফিডিং, তিন বেলা হ্যান্ড ফিড করাইতে হয় এখনো। এটা তিরিশ হাজার টাকা জোড়াটা।
জোড়াটা তিরিশ হাজার টাকা যাচ্ছে।
জি ভাই,
চমৎকার। এছাড়াও আছে এখানে দুটি সেন্টিমিটার আছে,
এইখানে ফিশারের দুইটা বাচ্চা আছে,
এখানে দুটো ফিশারের বাচ্চা আছে।
সেভেন একটা ফিশার, হাই হাই কোয়ালিটি একদম ফিশার,
চমৎকার। মানে বাইরের কাছে সব পাখিগুলো হাই কোয়ালিটির আছে, হাই কোয়ালিটির পাখি পেয়ে যাবেন, সব লোকাল ব্রিডের পাখি।
হাই কোয়ালিটি ইনশাল্লাহ। এই যে হোম ব্রিড পাখি তো ভালো কোয়ালিটির ভালো পাখি। জি,
তো এগুলো পার পিস আছে কেমন?
এগুলো পঁচিশশো পার পিস, ঠিক দাম।
পঁচিশশো টাকা পার পিস, এটা নিলে পঁচিশশো টাকা।
জি ভাই, জি
এখানে এটার সাথে কি অ্যালবিনো জোড়া নাকি?
না না দুটাই মেল ভাই, দুইটা রানিং মেল।
জোড়াটাই মেয়ে। তো অ্যালবিনোটা কত?
অ্যালবিনো একদম পাঁচ হাজার টাকা আর লুটিনো পঁয়ত্রিশশো টাকা।
পাঁচ হাজার টাকা। লুটিনোটা পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই, হ্যাঁ একটু হালকা পাল আছে।
লুটিনোটা একটু পাল আছে, পালের ব্লাড আছে। এখানে এক জোড়া আছে,
হেভি পাল, অনেক সুন্দর।
মার্কিংটা তো খুব সুন্দর, চমৎকার।
এটা ফিমেল ভাই, এটা ডিমে আছে, দু একদিনের মধ্যে ডিম দেবে জোড়া। এটা
তো ফিমেলটা মাশাআল্লাহ খুবই চমৎকার, মার্কিংটা খুবই জোস।
খুবই জোর।
এটা লোড আছে, লোড।
হ্যাঁ লোড লোড, এই যে এই যে ফিমেল লোড।
এটার সাথে এটা পেয়ার, জোড়াটা কত যাচ্ছে?
জি ভাই, এই জোড়াটা আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা।
বাচ্চা কত করে ভাই?
চমৎকার। এখানে ভাই এগুলো
এগুলো পঁচিশশো টাকা, এগুলো সাত হাজার টাকা করে ভাই। এগুলো সব রানিং জোড়া।
সাত হাজার টাকা করে।
পাখির সাইজ কোয়ালিটি দেখেন সুন্দর করে, দুইটা পেয়ারই এবং দুইটা পেয়ারের সাইজ দেখেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, বাইরে সব পাখিগুলো খুব কোয়ালিটি। এটা দুইটা পেয়ার আছে তাই তো?
হ্যাঁ দুইটা পেয়ার আছে একদম রানিং।
তো সেটাতে পাখিগুলো দেখিয়ে দিলাম। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one seven one eight three eight seven eight six eight.
Zero seven one eight three eight seven eight six eight.
হ্যাঁ, মিরপুর দশ গোল চত্বর।
লোকেশনটা কোথায় ভাই? ধন্যবাদ ভাই।
Thank you.
এটা কি শালিকের বাচ্চা নাকি ভাই? কত যাচ্ছেন পিস?
পাঁচশো।
দেখুন নিচে আছে, নিচে তো দরজা খোলা, এগুলো বাইরে না? ও মানে উঠবে না। এগুলো অল্প একটু বয়স, একই দাম পাঁচশো টাকা।
পাঁচশো চারশো।
নিচে তার একটা আছে।
এই এই
হ্যাঁ, টেম পাখি একটি পাঁচশো করে যাচ্ছে। এটা কি টেম নাকি নাকি এটা নিজে নিজে খেতে পারে?
এটা হ্যাঁ, এটা নিজে নিজে খাইতে পারে, নিজে নিজে খাইতে পারে, আবার বেশি টাকা লাগতে পারে, উঠাই দিলে।
ফিডিং ফিডিং করানো যায়, তাই তো?
পুরা পুরা।
ফোন নম্বর আছে?
ফোন নাম্বারটা ভাই ওটা সাতটা, আমার মিরপুর টঙ্গি বাজারে লেখা আছে, ওটা সাতটা।
টঙ্গী বাজার আর মিরপুর হাটে প্রত্যেক সপ্তাহে আপনারা চাইলে নিতে পারেন ভাইদের কাছ থেকে।
ওটা সাতটা আমি রাখতে পেরেছি, ওটা সাতটা রাখতে পেরেছি,
এরকম টঙ্গী বাজার আর মিরপুর এক পাখি মোহাম্মদপুরে যায় না?
ওটা সাতটা আমার না না।
মোহাম্মদপুরে যায় না, কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন ভাইদের সাথে যোগাযোগ করলে। চমৎকার এক পিস পাখি, এটা অবশ্যই কোকিল পাখি না ভাই? এটা কিসের পাখি?
হ্যাঁ, এটা কুকিল,
কোকিল, কোকিলের বাচ্চা। এটা সবসময় দেখা যায় না।
ফুল টেম।
টেম না?
হুম,
টেম করা। এটা বয়স কতদিন আছে?
বয়স আড়াই মাস চলতেছে।
আড়াই মাস চলতেছে। কত কতবার খেতে দেন দিনে?
দিনে দুই বেলা।
দুই বেলা। কি খাওয়ান? কি আবার এই ময়না পাখি খাবার নাকি ছাতা জাতীয় নাকি অন্য কিছু?
কলা, হ্যাঁ, কলা, ফিট, ভাত, ফুট সবই খায়।
ও ফিট খায়, মুরগির ফিট।
হুম,
এছাড়াও কিছু পাখি আছে। বাজিগুলো কত করে যাচ্ছে? বাজিগুলো কত?
বাজিগর আছে, বাজিগর মাত্র দুইশো টাকা পিস। ইঁদুর আছে, এন্দুর আছে এবং কচ্ছপ আছে
বাজিগুলো দুইশো টাকা। এখানে ইঁদুর আছে। বিলাতি ইঁদুর গুলো কত করে?
একশো টাকা পিস।
একশো টাকা করে পিস আছে বিলাতি ইঁদুর। আবার অনেকদিন পর বিলাতি ইঁদুর দেখতে পেলাম মিরপুর হাটে, একশো টাকা পিস, তাই তো?
হ্যাঁ, একশো টাকা পিস।
এটা কিসের বাচ্চা এত ছোট?
ওই শালিক
শালিকের বাচ্চা। নিচে এক জোড়া ককাটেল আছে, ককাটেলটা কত?
কোকাটেল জোড়া পড়বে আড়াইশো টাকা।
আঠারোশো টাকা। এটা কি শালিক? ঠিক আছে শালিক।
হ্যাঁ, শালিক,
শালিকটা কত?
শালিকটার দাম পড়বে গিয়ে পাঁচশো টাকা।
পাঁচশো। ওরে বাবা, দুই পিস, দুই পিস কচ্ছপ আছে, কচ্ছপ। ওটা খেয়াল করিনি, দুই পিস কচ্ছপ আছে।
আটশো।
কি বড়টা না দুইটা?
হ্যাঁ, এটা হলো গিয়ে বাচ্চা আছে এখনো দুইটা, আটশো টাকা জোড়া।
এটা চাচ্ছেন কত করে? আটশো টাকা জোড়া। তো আটশো টাকা জোড়া কচ্ছপের বাচ্চা, দুইটা আছে, একটা এই যে এটা আর একটা নিচে আছে। চমৎকার।
ককাটেলগুলো কি আপনার হোম ব্রিডের নাকি বাসায় ব্রিড করা?
হ্যাঁ, বাসা বিট করা।
বেবিগুলো কত করে যাচ্ছেন?
দুইগুলো তিন হাজার টাকা দাম পেয়েছে।
এক পিস না দুটা?
দুইটা।
দুইটা তিন হাজার টাকা। আর এখানে যে অ্যালবিনো আছে বাজরি, সেটা
এটা তিনটা আটশো টাকা দাম পেয়েছে।
তিনটা আটশো টাকা।
হ্যাঁ, জি।
একসাথে। দুই পিস ককাটেল আর তিন পিস বাজরি পাখি আনিছে ভাই। ভাইয়ের নাম কি?
আমার নাম Zahir Raihan.
Zahir Raihan. Phone নম্বর দেওয়া যাবে?
Zero nine two zero six four five nine five eight
zero nine two zero six four five nine five eight. Location কোথায়?
আমার লোকেশন হলো শালিবাগ।
ভাই এটা কি জোড়া নাকি? হ্যাঁ, তো এটা হচ্ছে রানিং পেয়ার জোড়া। নিচে আছে কিছু লাফায়, এক পেয়ার আছে ব্লু আর এক পেয়ার আছে অপার লাইন। আর নিচে আছে অ্যালবিনো। ওহো, পড়ে গেছিল একটুর জন্য। তো চমৎকার তিন পিস হ্যান্ডফিডের ককাটেল পাখি, ককাটেলের বাচ্চা, তো চমৎকার। এটা একটু ছোট, এটা মাঝারো, আর এটা একটু বড়। তিনজনের মধ্যে এটা বয়সটা একটু বেশি। এগুলো কোনটা কত দাম?
এগুলো সব আপনার আঠারোশো টাকা করে পার পিস।
পার পিস আঠেরোশো টাকা করে। তো তিন পিস আছে আঠেরোশো টাকা করে। কেউ যদি একসাথে তিন পিস নেয় তাহলে আর একটু কম হবে। এখানে অ্যালবিনো আছে এক পেয়ার। অ্যালবিনোটা কত?
অ্যালবিনোটা আট হাজার টাকা চাওয়া।
আট হাজার টাকা। বয়স কেমন আছে?
বয়স আপনার নিউ অ্যাডাল্ট।
New adult. আর এই যে জেপিটা?
জেপিটা আপনার এক হাজার টাকা চাওয়া।
এক হাজার। এটা মেল না ফিমেল?
এটা মেল।
মেল। ফোন নম্বর আছে?
হ্যাঁ, Zero eight seven nine zero nine two four seven zero
ফোন নম্বর বলুন। zero eight seven nine zero nine two four seven zero. Location?
Location Gabtali.
Gabtali. তো ভাইকে তো সবাই চিনেন, প্রতি শুক্রবারে হাটে দেখা যায়। তো ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি।
তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি অবস্থা?
গত হাটে তো হ্যান্ডফিড পাখির খাবারগুলো দেখাইছিলাম দুই চার বক্স, কিন্তু আজকে দেখুন পুরো স্টক করে ফেলেছে।
জি ভাই,
ভালোই মানে যাচ্ছে নাকি? ভালো সাড়া পাচ্ছেন?
জি ভাই, ইনশাআল্লাহ ভালো সারা পাচ্ছি, সবাই ভালো বলছে।
তো ভালো সাড়া পাচ্ছেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনে শুধু হ্যান্ডফিডের বক্স, নিজস্ব ফর্মুলা চলে হ্যান্ডফিডের বক্স। এগুলো একটু দাম আপনারা আগে জানিয়ে দিচ্ছি, পাখিগুলোর দাম জানিয়ে দিই। এখানে লাভবার্ড আছে, লাভবার্ড আছে কিন্তু বক্সের মধ্যে আনা হয়েছে। ভাই এই জোড়াটা কত?
এই জোড়াটা ভাই চাইতাছি সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ হাজার টাকা। আর এখানে এটা
এটা সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা। এটা
এখানে দুটো জোড়া আছে, একটা মেল একটা ফিমেল, এটা রাখা যাবো পঁচিশশো টাকা। আর এইখানে একটা আছে, এটা ব্রিডিং পেয়ার, এটা আজকে হাড়ির থেকে তুলে লইছে।
পিছনে জোড়া আছে
এটা যদি কেউ নেয় তাহলে আজকের জন্য এটা তিন হাজার টাকা রাখতে পারবে।
আজকের জন্য। এটা কি ডিম পাচ্ছে রানিং একদম ডিম পাচ্ছে এটা ডিম পাচ্ছে,
হাড় তুলে লইছি, বাসায় ডিম পাচ্ছে একটা, ওটা আমি অন্য পাখির তলে দিয়েছি।
মানে চালা দেওয়া হয়েছে অন্য পেয়ারে।
হ্যাঁ, চালাইয়া দেওয়া হয়েছে। তবে চাইলে আপনি মোবাইলে স্ক্রিনও নিতে পারেন, কোনো সমস্যা নেই।
দেখতে পাচ্ছেন এই পেয়ারটাই, এই পেয়ারটাই হচ্ছে এই পেয়ারটা বাড়িতে ছিল, তো সেটা সেটাকে নিয়ে আসা হয়েছে। এখানে কত আছে? এখানে ককাটেল আছে। ককাটেল গুলো কত?
কোকাটেল ভাই আপনার লুটিনো গুলো রাখা যাবে সাড়ে পাঁচ, আর গেরে গুলো সাড়ে তিন।
সাড়ে পাঁচ, সাড়ে তিন, এইগুলো সাড়ে তিন আর এইগুলো সাড়ে পাঁচ।
জি,
এই হচ্ছে পাখিগুলো। যেহেতু তার বিক্রি হচ্ছে হ্যান্ড পিক, সে আজকে ভরপুর হ্যান্ড পিক নিয়েছে। তার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven double zero nine one three triple five.
Zero seven double zero nine one three triple five. Location, ধন্যবাদ।
Location Gazipur bypass.
বেশ কিছু ডায়মন্ড আছে, সবগুলো অ্যাডাল্ট। ভাই সবই তো রানিং,
জি ভাই, একদম ডিম বাচ্চা করা রানিং পাখি,
রানিং। কত করে জোড়া যাচ্ছে এগুলো?
আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। চমৎকার চমৎকার এই ডায়মন্ড পাখিগুলো আটশো টাকা করে জোড়া যাচ্ছে। এখানে কিছু ককাটেল আছে, ককাটেল গুলো কি আপনার ভাই?
জি জি ভাই, পকেটের লটি লটিনো গুলা পড়বে হচ্ছে আপনার ছয় হাজার টাকা।
সিনেমাটা কত? যেগুলো আছে ভালো আছে।
আর সিনামান ওটা ফিমেল, ওটা পড়বে বাইশশো টাকা। আর এক জোড়া আছে অ্যালবিনো রানিং, ডিম বাচ্চা করা অ্যালবিনো জোড়াটা পড়বে হচ্ছে আপনার এগারো হাজার টাকা।
এইটা না, এটার সাথে নিচে এটা হলো জোড়া।
জি,
এটা দাম হচ্ছে, এটা কি আপনার? এটা কত যাচ্ছে? এটা কত যাচ্ছে ভাই?
এটা পঁচিশশো টাকা জোড়া, লাপাড়ের বাচ্চা।
পঁচিশশো টাকা জোড়া।
জি,
তো এছাড়া এখানে কিছু ফ্যামিলি প্যাকেজ আছে, বাজি আছে, চমৎকার বাচ্চা সহ, বাচ্চা সহ বাজি প্যাকেজ খুঁজে থাকেন কম দামের মধ্যে পেয়ে যাবেন।
এই যে চোদ্দশো টাকা।
কয়টা আছে বাচ্চা?
তিনটা বেবি আছে
তিনটা রেডি আছে। এখানে আছে
এখানে, লটিনো ফিমেল আর ক্লাসিক মেল।
কত এটা?
বাচ্চা হয়েছে দুটা লটিনো আর ক্লাসিক হয়েছে একটা, তিনটা বাচ্চা।
এটা লুটিনোর বেবি হয়েছে আর এটা গ্লাস জোড়া কত যাচ্ছে?
এটা পড়বে পনেরোশো টাকা।
এখানে জোড়াটা
এখানে আছে লটিনো পাঁচটা বাচ্চা সহ,
ফুল ফুল প্যাকেজ লুটিনো না?
ফুল থেকে সব লটিনো রেডাই,
ফুল প্যাকেজ লুটিনো পাঁচটা বাচ্চা সহ কত যাচ্ছে এটা?
বত্রিশশো টাকা।
তিন হাজার দুশো টাকা, বত্রিশশো টাকা। তো এছাড়া এখানে কিছু আছে, এটা কত যাচ্ছে?
এখানেও লটিনো রেডাই, চারটা বাচ্চা সহ এটা, এটা তিন হাজার টাকা।
কত এটা? তিন হাজার। আর এটা
এটা ক্লাসিক, ওটা চোদ্দশো টাকা। তিনটা বেবি, চারটা বেবি সহ এটা।
চোদ্দশো টাকা। তো বাইরে সেই প্যাকেজ ছিল কিছু আছে লুটিনো, এই লুটিনো গুলো কত?
লটিনো গুলো ভাই এক হাজার টাকা জোড়া, একদম running.
এক হাজার টাকা জোড়া। তো ভাইয়ের কাছ থেকে পাখিগুলো আপনারা যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। ভাই কন্ট্যাক্ট নাম্বারটা বলুন।
Zero one seven six zero five six seven three five six, Mirpur এক, দারুসালাম থানা।
One seven six zero five six seven three five six. Location কোথায় ভাই?